ঘরে স্ত্রী আছে, সন্তান আছে, তবু যেসব পুরুষরা অন্য কোনো নারীকে নিয়ে ঘুরে বেড়ান, বিবাহিতও হতে পারে, আবার অবিবাহিতও হতে পারে, কখনোই এ কাজ করবেন না, কখনোই না। আমাদের কিছু ভাইরা আছে, কিছু বন্ধুরা আছে, তাদের দিল মন এত নরম, এত নরম, কাদার থেকে তুলার থেকেও নরম, ভাবা যাবে না যে মানে কার সাথে তুলনা করব। আমাদের কিছু ভাই এবং বন্ধুদের মন এত নরম, তাদের মনটা এত নরম যে মেয়েদের কষ্ট দেখলে তাদের সহযোগিতা করতে ইচ্ছা করে। মেয়েদের বিপদ আপদে তাদের মনটা খুব নরম হয়ে যায়, গলে যায়, পাশে গিয়ে সেই মেয়ের সহযোগিতা করে, নানাভাবে সহযোগিতা করে। এসব দিল নরম বন্ধুদের আর ভাইদের সহ্য হয় না মেয়েদের কষ্ট দেখলে, মেয়েদের বিপদ দেখলে, মেয়েদের অসহায়তা দেখলে। সে অন্যের বউ হোক, সে বউ যদি তার ঘরের সংসারের সকল কষ্টের দুঃখের কথাগুলো শেয়ার করে, তাহলে তো মনে করেন সেই বন্ধু আমার, ভাই আমার গলে একেবারে ক্ষীর, মনটা কাদার থেকেও নরম, তুলার মতো নরম, যেন ফুদলেই উড়ে যাবে এমন একটা অবস্থা। কষ্টে, অন্যের কষ্টে, বিশেষ করে মেয়েদের কষ্টে ভীষণ কষ্ট পায় এরা। রাতে ঘুম আসে না, রাতে ঘুম আসে না, কখন সকাল হবে, সকালবেলা আবার তাকে সহযোগিতা করবে, কি কি সহযোগিতা লাগবে রাত ভোর শুনবে ফোনে, শুনে সকালবেলা জাস্ট টাইমে গিয়ে হাজির হবে সেই মেয়ের সহযোগিতা করার জন্যে। সে পরের বউই হোক আর পরের মেয়েই হোক, কুমারী মেয়েই হোক। ঘর সংসারের কাজ ফেলে, স্ত্রীর দায়িত্ব কর্তব্য ফেলে, স্ত্রীকে হক থেকে বঞ্চিত করে, সন্তানকে সন্তানের হক থেকে বঞ্চিত করে, শুধুমাত্র কর্মজীবনের কাজটুকু যথারীতি পালন করে সেই অর্থগুলো সেই মেয়ের পিছনেই খরচ করে। এমন পুরুষের অভাব কিন্তু নেই আমাদের সমাজে। এসব দিল নরম ভাই এবং বন্ধুরা এভাবে নিজের অর্থ অপচয় করে অন্য নারীর পিছনে, অন্য কোনো মেয়ের পিছনে। এ সম্পর্কে আমাদের ধর্মে কি বলে সেটা নাই বা বললাম, আমার অনেক ভিডিওর মধ্যে বলা আছে ধর্ম কি বলে। আপনি স্ত্রীর পিছনে খরচ করবেন, আপনার উপার্জনে বরকত আসবে। কিন্তু আপনি এভাবে নিজের অর্থ, কষ্টে উপার্জিত অর্থ অন্য নারীর পিছনে খরচ করবেন, আপনার উপার্জনে বরকত আসবে না, বরকত উঠে যাবে, আল্লাহ উঠিয়ে নেবেন। তার থেকেও বড় কথা, আপনি মানসিকভাবে অশান্তির মধ্যে থাকবেন। অন্য পর নারীকে সময় দিতে দিতে আপনার একটা বদ অভ্যাসে দাঁড়াবে। পরনারীর এমন আসক্তিতে আপনি আপনার সর্বনাশ করছেন একটু একটু করে, এটা কি আপনি জানেন?
একটা নারীর সাথে বিশেষভাবে চলতে চলতে একটা সময় যখন সেই নারীটি আপনার জীবনে অভ্যাসে পরিণত হবে, আপনি সেই নারীর প্রতি আসক্তিতে আসক্ত হবেন, তখন দেখবেন আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন মানসিকভাবে। আপনি যখন অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছেন, ঠিক ওই মুহূর্তে সেই মেয়েটি যখন উঠে দাঁড়াবে, নিজে শক্ত হতে শিখবে, তখন আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবে। তখন সে বলবে, প্রেম করেছি বলে কি বিয়ে করতে হবে? আপনার সব কথা শুনেছি, আপনার কথা মতো চলেছি, আপনি যেখানে যেতে বলেছেন সেখানে গিয়েছি, তাই বলে আপনি এখন আমাকে যা বলবেন এখনও তাই শুনতে হবে? হঠাৎ করেই সেই মেয়েটি আপনাকে বলতে পারে, আপনি সময় দিয়েছেন, আপনি অর্থ খরচ করেছেন, তার পিছনে সব কিছু ঠিক আছে, আপনি তাকে ঘুরে দাঁড়াতে, শক্ত হতে অনেকভাবে তার পাশে থেকে তাকে সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন, সর্বদা সাহস জুগিয়েছেন, সব ঠিক আছে। তাই বলে এখন আপনি আমাকে বিয়ে করতে বলবেন, আমাকে বিয়ে করতে হবে আপনাকে, আমাকে বিয়ে করতে নিষেধ করবেন অন্য কাউকে, আপনার কথা মতো আমি অন্য কাউকে বিয়ে করব না, এভাবেই থাকবো, আপনার কথা মতো চলবো, আপনার কথা মতো উঠবো আর বসবো, আপনি যেভাবে বলবেন সেভাবেই এখনও শুনবো, কেন কেন শুনতে হবে? এভাবে মেয়েটি প্রতিষ্ঠিত হওয়ার পর যদি হঠাৎ করে আপনার কাছ থেকে বা আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, মুখ ঘুরিয়ে নিয়ে এত কথা শোনাই, অবাক হওয়ার কিন্তু কিছু নেই। এভাবেই যে কোনো নারী অথবা যে কোনো মেয়ে আপনাকে কষ্ট দিতে পারে, আঘাত দিতে পারে, আপনাকে সর্বশান্ত করে দিতে পারে, আপনাকে ধ্বংস করে দিতে পারে, নিঃস্ব করে দিতে পারে, নিঃস্ব করে আপনার জীবন থেকে চলে যেতে পারে। তাই মেয়ে বন্ধু তৈরি করার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। এ বিষয়ে আপনার জানা বিষয়টিও কমেন্ট আকারে লিখে যেতে পারেন, তাতে অনেকেই উপকৃত হবে। আপনার কমেন্টটি পড়বে এবং আপনার মূল্যবান কমেন্টের জন্য অনেকে সাবধানও হতে পারবে।